এক কোটিপতি ব্যবসায়ী ভদ্রলোক দামি গাড়ি চেপে রাস্তা দিয়ে যাচ্ছেন। হঠাৎ দেখেন ফুটপাতের এক কোণে ইটের উপর মাথা রেখে একটা লোক অঘোরে ঘুমোচ্ছে। তিনি অবাক, এই চৈত্রের চড়া গরম, গাড়ির আওয়াজ, ধুলোবালির মধ্যে লোকটার ঘুম আসে কিভাবে? তিনি গাড়ি দাঁড় করিয়ে লোকটির কাছে গিয়ে ডাকলেন, এই যে শুনছেন? লোকটি ধড়মড় করে উঠে বলল, অ্যাঁ, কি হলো? কিছু হয়নি, জিজ্ঞেস করছি আপনি এখানে ঘুমোচ্ছেন কেন? ঘরবাড়ি নেই আপনার? অ্যাঁ, ঘুম পেয়েছিল স্যার, বাড়ি আছে গ্রামে। ভোরে উঠে পেন বিক্রি করতে শহরে আসি, বিকেলে আবার চলে যাই। ব্যবসায়ী ভদ্রলোক কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, তা আজ কত টাকার বিক্রি হলো? দেড়শো টাকার। এতে সংসার চলে? হ্যাঁ, চালাইলেই চলে। সন্ধেতে পাড়ার কানাইদার গ্যারেজে সাইকেল সারাই করি তো, কিছু টাকা হাতে আসে। তবে কি জানেন, আমার মেয়েটার শরীরটা ভালো যাচ্ছে না, কদিন থেকে জ্বরে ভুগছে। ব্যবসায়ী ভদ্রলোক পাঁচশো টাকা বের করে বললেন, এই নাও, মেয়ের জন্য ফল কিনে নিয়ে যেও। লোকটি অবাক হয়ে তাকিয়ে বলল, আমার কাছে টাকা আছে স্যার, এমনি এমনি নেব কেন? আপনি আমার থেকে বিশ টাকার পেন কিনুন, দেখুন কালিতে কেমন সুন্দর গন্ধ ছাড়ে। ব্যবসায়ী ভদ্রলোক কিছুক্ষণ চিন্তা করে বললেন, না শোনো, তুমি সৎ, তাই আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই, তবে এমনি এমনি নয়। আমার একটা কাপড়ের হোলসেলের দোকান আছে, সেখান থেকে তুমি কাপড় কিনে বিক্রি করবে। যদি দেখি তুমি সত্যি সত্যি পরিশ্রম করছো, তাহলে তিন মাস পর আরও পঞ্চাশ হাজার দেব, তা দিয়ে তুমি দোকান ভাড়া করবে। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করলো, কিন্তু আমাকে বিশ্বাস করে এত টাকা দেবেন কেন স্যার? আপনি তো আমাকে চেনেনও না। ভদ্রলোক মৃদু হেসে বললেন, আমি এই শহরের সব থেকে বড় ব্যবসায়ী, এই টাকা আমার কাছে সামান্য। আমার সামান্য টাকা দিয়ে তোমার যদি অনেকটা উপকার হয় তাহলে আমি দেব না কেন? এরপর কয়েক বছর কেটে গেছে। সেই পেনওয়ালার এখন শহরে তিনটে কাপড়ের দোকান, আরও অন্যান্য ব্যবসা, দুটো চার চাকার গাড়ি, তিন চারটে ফ্ল্যাট বাড়ি। একদিন সেই উপকারী ভদ্রলোক ডাক্তারের চেম্বারে গেছেন ডাক্তার দেখাতে। দেখেন সেই পেনওয়ালা লোকটিও বসে। তিনি পেনওয়ালাকে ডাকলেন, এই যে ভাই, ব্যাপার কি, তুমি এখানে? পেনওয়ালা লোকটি ভদ্রলোকের পা ছুঁয়ে প্রণাম করে বলল, স্যার, চেক আপের জন্য এসেছি, প্রতি মাসেই আসি, সুগার প্রেশার সবই ধরেছে, ইদানিং ঘুম একদম হয় না। উপকারী ভদ্রলোক মুচকি হেসে বললেন, সে কি, সেদিন তো দেড়শো টাকা নিয়েও নিশ্চিন্তে ঘুমাচ্ছিলে রাস্তায়, আর আজ এসির নিচে নরম বিছানাতেও তোমার ঘুম আসছে না?
আসলে স্যার, তখন আমার হারানোর ভয় ছিল দেড়শো টাকা, এখন সেটা কোটিতে দাঁড়িয়েছে। এখন আছে স্ট্যাটাস হারানোর ভয়। আগে নিজের বলতে ছিল বউ আর মেয়ে, এখন অনেক আত্মীয় বন্ধুবান্ধব জুটেছে, তাদের সঙ্গে টেক্কা দিয়ে চলতে হয়। আগে ডাল ভাত হলেই চলতো, এখন বাসমতি চাল লাগে, মাছ লাগে, মাংস লাগে। যে বউ সুতির শাড়ি পেলেই খুশি হতো, সে এখন হীরের গয়না পেলেও খুশি হয় না। মেয়েটা সুস্থ হয়েছে ঠিকই, কিন্তু এখন তার চাহিদা অনেক, না পেলে ডিপ্রেশনে চলে যায়। এ কেমন অসুখ বলুন দেখি, এত চিন্তা নিয়ে ঘুম হয়? উপকারী ভদ্রলোক বললেন, তোমার সমস্যায় আমিও ভুগতাম। তখন আমার গুরুদেব বললেন, কোনো গরিব সৎ নিশ্চিন্ত মনের লোককে অনেক টাকা দিয়ে উপকার কর, তাহলেই দেখবি তোর মনে শান্তি আসবে, ভালো ঘুম হবে, শরীর সুস্থ হবে। পেনুওয়ালা অবাক হয়ে বললেন, সেই জন্যই কি আপনি? ব্যবসায়ী ভদ্রলোক মৃদু হাসলেন কেবল। পেনুওয়ালা ঝটপট করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল রাস্তায়। তার চোখ এখন শুধু ফুটপাতের দিকে। লেখা সংগৃহীত, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।